আপনি আমার এমন একজন যারে না রাখবার পারি, না ফালাইবার পারি। পৃথিবীতে যেই জিনিসটারে আমরা বেশি মূল্যবান মনে করি, যে জিনিসটারে বেশি প্রয়োজন মনে করি, মালিক আমাদের কাছ থেকে ওই জিনিসটারেই আরও খুব তাড়াতাড়ি কেড়ে নেয়। আপনি যে জিনিসটারে অনেকটা ভালোবাসবেন, যে জিনিসটারে আপনি আপনার জীবনে অনেকটা প্রয়োজন মনে করবেন, দেখবেন খুব অপ্রস্তুতভাবেই মালিক আপনার কাছ থেকে ওই জিনিসটারে কেড়ে নেবে। শখ কইরা কোনো কিছু চাইবেন, যে জিনিসটারে শখ কইরা অনেকটা আশা থাকবেন, দেখবেন ওই জিনিসটাই আপনার জীবনে আসবো না। যত বেশি আশা করবেন, যত বেশি স্বপ্ন দেখবেন, ততই অপ্রস্তুতভাবে আপনার স্বপ্নগুলা ভাঙিয়া যায়। কিন্তু মজার ব্যাপার হইল, আপনার স্বপ্নগুলা আপনার চোখের সামনেই ভাঙা যাইব, আপনি কিছুই করবার পারবেন না। বাস্তবতার নিয়মে আপনি কিছুই করবার পারবেন না। আমাদের স্বপ্নগুলা আমাদের প্রিয় মানুষেরা আমাদের চোখের সামনেই ভাঙিয়া দিয়ে চলে যায়, কিন্তু আমরা চাইলেও তাদেরকে আটকাইতে পারি না, মানা করতে পারি না। আমাদের চোখের সামনে আমাদের প্রিয় মানুষগুলা, আমাদের প্রিয় মানুষটা অন্য কারো হাত ধইরা আমাদের সামনে দিয়ে চলে যায়। শুধু আবেগ আর দুঃখ প্রকাশ করা ছাড়া আমার কিছুই করার থাকে না। সময়ের বিবর্তমানে আপনার খুব করে চাওয়া মানুষগুলাও আপনার আয়ত্তের বাইরে চলে যায়, খুব বিশেষ কোনো কারণে না, সময়ের ভিন্নতায়, বাস্তবতার কারণে। যারে খুব করে চাইবেন তারে পাইবেন না। যে জিনিসটার লাইগা আপনি মনোজাতে প্রার্থনা করবেন, সেই জিনিসটারও আপনি পাইবেন না, সেই জিনিসটা আপনি হারাইয়া ফেলবেন। বাস্তবতা এটা সত্যি। যে জিনিসটা আপনি যত বেশি ভালোবাসবেন, যত বেশি কাছে নিতে চাইবেন, যত বেশি আঁকড়ে ধরে বাঁচতে চাইবেন, মালিক আমগুর কাছ থেকে ওই জিনিসটাই আরো খুব তাড়াতাড়ি হরাই লয়। যে জিনিসটা আপনি যত বেশি চাইবেন, ওই জিনিসটা মালিক আরো আমগোর কাছ থেকে তাড়াতাড়ি কাইরা নেয়। যে জিনিসটা মানতে আমগোর অনেক বেশি কষ্ট হইব, মালিক ওই জিনিসটাই আরো আঙ্গুর সাথে ঘটায় দেয়। যে জিনিসটা আমরা মেনে নিতে পারবো না, মালিক আরো খুব তাড়াতাড়ি কইরাই আমাদের সাথে সেটাই ঘটায় দেয়।
আর আমগোর উপরে চাপায় দেয় এক একাকিত্বের ভয়ঙ্কর অভিশাপ, আর সারা জীবনের লাইগা একটা ভোগান্তিতে ভোগায় দেয়। আসলে আমরা এখানে কারোর দোষ দিবার পারুম না, কারণ আমরা মাঝে মাঝে যে জিনিসগুলা চায় বসি, সেই জিনিসগুলা আসলে আমাদের সাধ্যেই নেই। আমরা মালিকের কাছে প্রার্থনা করি যে জিনিসগুলা লাইগা, হয়তো সেই জিনিসগুলা আমাদের ভাগ্যেই নাই, আমগোর কপালেই নাই।